ফুলকপি কেটে একটা ভাপ দিয়ে নিয়েছি, এই যে খুব সুন্দর নরম হয়ে গিয়েছে। কেউ চাইলে কি করতে পারেন, ওই ফুলকপি কেটে ঝুড়ি ঝুড়ি করে কেটে এভাবেও মাখিয়ে নিতে পারেন। তবে আমি একটা ভাপিয়ে নেই, তাহলে দেখা গেল ফুলকপির পাকোড়ার শেপটা নিতে সুবিধা হয়। তা এখন এখানে একে একে যা যা মশলা দরকার সব আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি, সামান্য জিরা গুঁড়া, কর্নফ্লাওয়ার। কেউ চাইলে বেসনও অ্যাড করতে পারেন, আমি কর্নফ্লাওয়ার অ্যাড করলাম, আমার বাসায় ছিল। চালের গুঁড়া, চালের গুঁড়াটা দিলে পাকোড়াটা খেতে একটু মচমচে হবে। একটা ডিম দিয়ে দিচ্ছি, তাহলে পাকোড়াগুলো বাইন্ড করতে সুবিধা হবে। কারণ সব কিছুকে হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এই যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন তেলে ভাজার পালা।
চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এই যে তেলে পাকোড়া দিচ্ছি, সেই শব্দ শুনে আমার বাচ্চারা কিন্তু এসে দেখে গেছে যে আমি কি রান্না করছি ওদের জন্য। তো যাই হোক, ওরা কিন্তু খেতে খুব পছন্দ করে এই পাকোড়াগুলো।
উল্টিয়ে দিচ্ছি। শীতের সন্ধ্যায় এরকম নাস্তা হলে কিন্তু আর কিছু লাগে না। শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যায়, আর মোটামুটি অনেক সবজি দিয়ে কিন্তু এরকম মচমচে করে পাকোড়া তৈরি করে খেতে পারেন। খেতে কিন্তু ভালো লাগে। ফুলকপি দিয়ে পাকোড়া হয়, পাতাকপি দিয়ে পাকোড়া হয়, মিক্সড একটা সবজি দিয়ে পাকোড়া হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চাদেরকে বানিয়ে দিবেন। শীতে যদিও কম্বল থেকে বেরোতে ইচ্ছে করে না, কিন্তু খেতে তো হবে বলেন। তো খেতে হলে এভাবে বানিয়ে খেতে হবে। এই যে বড়াগুলো উল্টিয়ে দিয়েছি, সবগুলো তো একসাথে ভাজা যাবে না, আমি ব্যাচ ব্যাচ করে সবগুলো পাতাকপির বড়া ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এই যে তুলে নিচ্ছি।
বড়াগুলো অনেক মচমচে হয়েছে, শব্দ পাচ্ছেন কিনা জানি না, খুব মচমচে হয়েছে। শীতের সন্ধ্যায় এরকম মচমচে যদি পাকোড়া থাকে আর কিছুই লাগে না। দেখতে যতটা লোভনীয় মনে হচ্ছে, খেতে কিন্তু তার চেয়ে অনেক মজা ছিল। তো যাই হোক, ঝটপট তৈরি করে নিতে পারেন এই মজাদার সুস্বাদু পাকোড়া। খেয়ে বাচ্চা থেকে বুড়ো সবাই প্রশংসা করবে। তা আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।